প্রান্ত ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডি সেক্রেটারি ঠিক মিডল পয়েন্ট আমার শোরুমটা ভাইয়া।
আজকের সেরা কালেকশন কি?
আজকে একটা সেরা কালেকশন, সেরার থেকেও বেশি সেরা, এটা সোনার হরিণ ভাইয়া। এটার কারণ হচ্ছে এই গাড়ি মার্কেটে একটাও নাই এখন, বারো মডেলের গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা এবং সেভেন সিটার গাড়ি ভাইয়া। ট্যাক্স হচ্ছে কম এবং সেভেন সিটার সবচেয়ে বেস্ট একটা গাড়ি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে এটা। যেমন একদিকে সিসি কম পনেরোশো সিসি, আর একদিকে দিকে সিট বেশি সেভেন সিটার এবং আয়কর কম এবং তেলের গাড়ি। এইটা হচ্ছে মাইলেজ আপনি ভালো পাবেন, একশো পঁয়ত্রিশ টাকা লিটার হলেও আপনি মাইলেজ পাবেন বারো তেরো অ্যাভারেজে পাবেন। আমি যেভাবে আছে গাড়িটা একবার র অবস্থায় আছে, আমি নিয়ে আসছি আজকে সকালে, আমি এখনো ওয়াশ পলিশ সার্ভিসিং কিছু করি নেই ভাইয়া, কিছু কাজ আছে আমি এই কাজগুলো করে দেবো। তবে ইঞ্জিন ভাইয়া সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, এইগুলো সব অরিজিনাল, গ্লাস অরিজিনাল, তারপরে আপনার ইঞ্জিন অরিজিনাল, মানে এ টু জেড সব অরিজিনাল। এই গাড়িটা ভাইয়া আমার কিনতে অনেক সময় লাগছে, যে মালিক ওনার কাছে আমার মিনিমাম তিন বছর লবিং করা লাগছে, তারপর আমি এই গাড়িটা আনছি ভাইয়া।
আচ্ছা ওকে, ওয়াশ পলিশ করতে হবে, মানে যেভাবে আনছেন যেভাবে আনছেন এভাবে রিভিউ দিচ্ছে।
এত সুন্দর কন্ডিশন, সুপার ফ্রেশ ভাইয়া। ওয়াশ পলিশ করব, দেখবেন এখানে ময়লা টয়লা আছে, একবারে র অবস্থায় রাখছি ভাইয়া। হ্যাঁ, র অবস্থায়
ওকে, সেভেন সিটের গাড়ি, ট্যাক্সটাও কম,
সেভেন ভাইয়া। এই গাড়িগুলা যদি মানে আমি এমন ভাবে সেল করি, এই গাড়িগুলা হলো যদি কেউ খবর পায় এই গাড়ি সহ নিয়ে যায়, মানে পারলে উঁচা করে নিয়ে যাবে, এরকম অবস্থা। হ্যাঁ, এই দেখেন ক্যামেরা আছে, সিরিয়াল তেরো তেত্রিশ অ্যাভেঞ্জা। হ্যাঁ, এই দেখেন তেলের গাড়ি, আপনি চাইলে এখানটা সিএনজি রাখতে পারবেন, সেভেন সিটার।
তেলের গাড়ি। আচ্ছা, সেভেন সিটের গাড়ি।
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি ভাইয়া, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটার কন্ডিশন খুব ভালো। আপনারা একটা ভিগো বাম্পার লাগাবেন, গাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা হলো সেই গাড়ি, ফার্স্ট ক্লাস একটা গাড়ি ভাইয়া। এই দেখেন,
ওকে,
হ্যাঁ অনেক ভালো একটা গাড়ি ভাইয়া, অনেক ফ্রেশ একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। মানে যে এই গাড়িটা নেবেন সারা জীবন মনে রাখতে হবে যে একটা ভালো গাড়ি পাইছেন, খুব সুন্দর একটা গাড়ি পেয়েছেন, খুবই সুন্দর।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস।
সামনের গ্লাস পিছনের গ্লাস অরিজিনাল, এবং এটা first party owner, smart card সহ আছে, পেপারস একবারে দশ মাস পাবেন, মানে পুরো এই বছরটা পাবেন।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি টয়োটা অ্যাভেঞ্জা, এটা সোনার হরিণ ভাইয়া।
আচ্ছা, যে নিবে সার্ভিস তো ভালো পাবে এবং ওয়াশ পলিশ করা হয়নি।
হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি। ওয়াশ পলিশ করে নেই, আগামী দিন ওয়াশ পলিশ হবে।
আচ্ছা, মডেল কত বলছেন ভাই?
মডেল হচ্ছে বারো, এইগুলো জিরো মাইলেজ আসে, বারো মডেল, বারো যে রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। টাকার দিক টাকালে এই গাড়ি কিনতে পারবেন না, এটা ওয়ান পিস গাড়ি ভাইয়া।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।